হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো কক্সবাজার থেকে আরও একটি নতুন ভিডিও, আমার বাজেটের মধ্যে সেরা হোটেল, যেটি নিয়ে আমার এর আগেও একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। কক্সবাজার ডলফিন মোড় থেকে সি মুন হোটেলের রাস্তাটি ধরে সোজা চলে আসলে আপনারা পেয়ে যাবেন সি গাজীপুর রিসোর্ট। দ্বিতীয়বারের মতো এই হোটেলের ভিডিও আমি কেন আপলোড করলাম, পুরোটা ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। হোটেলে ঢোকার শুরুতেই রিসিপশন আছে, আর রিসিপশনে সবসময় আপনারা ম্যানেজারকে পেয়ে যাবেন। আজকে সরাসরি আমরা ম্যানেজারের সাথে কথা বলবো। হোটেলে চেক ইন করার সময় কিছুটা আগে চলে আসলে আপনারা এখানে বসে কিছুটা সময় কাটাতে পারেন। বসার জন্য এখানে সুব্যবস্থা আছে, সঙ্গে ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে। তো চলুন আজকে সরাসরি ম্যানেজারের সাথে কথা বলি, দেখি তাদের সুযোগ সুবিধাগুলো কি কি আছে এবং কি ধরনের রুম আছে তাদের এখানে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়ার নামটা কি?
আমার নাম হচ্ছে রমিজ আলম।
রমিজ আলম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, হোটেলের নামটা কি?
জি জি, রমিজ আলম। আমাদের হোটেল নাম হচ্ছে আপনার সি গাজীপুর রিসোর্ট, কক্সবাজার কলাতলী ডলফিন মোড়।
আচ্ছা আচ্ছা, তো লোকেশনটা হচ্ছে
লোকেশন হচ্ছে আপনার ডলফিন মোড় এবং বিচ থেকে 1 মিনিট।
20 থেকে 1 মিনিটের দূরত্ব, মানে চাইলে হোটেল থেকে বের হয়ে বা হোটেলে আসার সময় 20 থেকে 1 মিনিটের পথ, মানে খুবই কাছে ওনাদের হোটেলটা।
জি জি, 1 মিনিট দূরত্ব, 1 মিনিট দূরত্ব। জি জি জি, খুবই কাছে, 1 মিনিট, আপনার আসা যাওয়ার 2 মিনিট রাস্তায়।
আচ্ছা গুড।
জি জি,
তাহলে আপনাদের এখানে কি কি কোয়ালিটির রুম আছে একটু বলবেন?
আমাদের কোয়ালিটি হচ্ছে আপনার ডাবলে আছে, কাপলে আছে, ফ্যামিলির খুব ভালো করে থাকা যায়।
আচ্ছা
আমাদের সার্ভিস হচ্ছে সাবান, শ্যাম্পু, টিস্যু, তাওলা, জেনারেটর, ওয়াইফাই সব আমাদের এখানে সার্ভিস দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা রুমের সাথে কমপ্লিমেন্টারি এগুলো দিচ্ছেন, সাবান, শ্যাম্পু, টিস্যু এগুলো, ওয়াইফাই।
আমাদের 24 ঘন্টা কিন্তু। জি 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 জি, সাবান, শ্যাম্পু, টিস্যু, ওয়াইফাই, জেনারেটর
আচ্ছা, তারপরে আপনাদের তো এখানে সার্বিক লোক আছে সার্ভিস দেওয়ার জন্য।
অবশ্যই আমাদের এখানে 24 ঘন্টা মানে ইয়ে আছে, আপনার সার্ভিস লোক আছে।
আচ্ছা, আর হচ্ছে যে আপনাদের আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে আপনারা স্পেশাল নাম বলতে হবে চ্যানেল।
অবশ্যই এই জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। অবশ্যই চ্যানেল নাম বললে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, সেই ক্ষেত্রে আমার অডিয়েন্স আসলে অবশ্যই আপনারা একটু কমে রাখবেন।
জি জি, ও জি জি, অবশ্যই ছাড় আছে এদের ডিসকাউন্ট অবশ্যই কমে লাগবে।
ঠিক আছে, এমনিতেও তো এটা বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল, আপনারা তো অবশ্যই খুব ভালো সার্ভিস দিচ্ছেন।
জি জি জি, অবশ্যই আমরা ভালো সার্ভিস দিচ্ছি।
নিচতলায় আপনাদের রুমগুলো কি সিঙ্গেল, মানে কাপল নাকি?
আমাদের দুইজনের টাকা আছে আপনার সাতজনের এরকমই।
আচ্ছা আচ্ছা, মানে তিনতলা বিশিষ্ট হোটেলটা।
তিনতলা, হ্যাঁ হ্যাঁ, তিনতলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের check in time, check out time?
আমার চেক ইন হচ্ছে আপনার 12টায়, চেক আউট হচ্ছে 11টায়।
আচ্ছা আচ্ছা, আপনি তো ম্যানেজার, আপনাকে সবসময় পাওয়া যাবে।
জি জি জি, আমি ম্যানেজার, আমি 24 ঘন্টা আমাদের এখানে পাওয়া যায়।
ঠিক আছে, যখন এই চ্যানেল থেকে কেউ ভিডিও দেখে আপনার কাছে আসবে অবশ্যই চ্যানেলের নাম বললে আপনি কিন্তু কম রাখবেন, কথা দেন আমাকে, কম রাখবেন ইনশাআল্লাহ।
অবশ্যই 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 কম লাগবে ভাইয়া, অবশ্যই।
কিন্তু শুক্র শনিবার পারবেন না, একটু কষ্ট হবে।
ওইটা একটু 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 বাড়তি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনারা শুনতেই পেলেন, সরাসরি ম্যানেজারের সাথে কথা বললাম, ওনার ব্যবহার অত্যন্ত ভালো। দিনের কোনো কোনো সময় হোটেল মালিক জব্বার ভাইকেও আপনারা পেয়ে যেতে পারেন, অত্যন্ত আন্তরিক মানুষটি। সেই ক্ষেত্রে আপনাদের ভাড়ার বিষয়ে কথা বলতে আরও বেশি সুবিধা হতে পারে। তো হোটেলের এই জায়গাটি হচ্ছে পার্কিং জোন। আপনারা চাইলে এখানে পার্কিং করে রাখতে পারেন আপনাদের শখের বাইকটি, এবং চাইলে এখানে আপনারা পিকনিকের আয়োজন, অনুষ্ঠান সবকিছুই করতে পারেন। চলে আসলাম সেকেন্ড ফ্লোর। এই ফ্লোরে আপনাদেরকে একটি রুম দেখাবো এবং তাদের এই একটি রুমের মতোই প্রত্যেকটি রুমের ডিজাইন করা, সুতরাং একটি রুম দেখলেই যথেষ্ট। রুমের ভেতরে একটি কাপল বেড পেয়ে যাবেন, যেটি দুজন থাকার জন্য যথেষ্ট। রুমের সাথে বারান্দাটা আমার কাছে সবসময় ভালো লাগে, শুধুমাত্র একটা চেয়ার থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এই বারান্দা থেকে আপনারা সমুদ্রের বাতাস সরাসরি অনুভব করতে পারবেন। রুমের মধ্যে একটি কাপল বেড আছে আর দুজন বসার জন্য একটি সোফা আছে। বিনোদনের জন্য একটি টিভি আছে এবং এয়ার কন্ডিশন আছে। আপনারা চাইলে এই রুমটি এসি রুম হিসেবে ভাড়া নিতে পারেন, আবার নন এসি রুম হিসেবেও ভাড়া নিতে পারেন। রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমটি ছিল যথেষ্ট পরিষ্কার। অনেকেই আমার কাছে ভাড়া সম্পর্কে জানতে চাইবেন। কাপল বেডের এই রুমটি আমার কাছে ভাড়া নিয়েছিল মাত্র 700 টাকা। এখন চলে আসলাম আমরা থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে তাদের সবগুলো রুম একই রকম, তাই আমরা একটি রুম দেখি। তাদের থার্ড ফ্লোরের রুমগুলো যথেষ্ট বড় ছিল, দুটি করে বেড আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, একটি টিভি আছে, একটি এয়ার কন্ডিশন আর দুজন বসার জন্য একটি সোফা থাকবে। তাদের এই রুমের বারান্দাটা দেখা যাক। এই রুমের বারান্দা থেকে একটা সিটি ভিউ পাওয়া যায়, যেটা দেখতে ঠিক এইরকম। আর এই রাস্তা ধরেই আপনাদেরকে হোটেলে আসতে হবে। ডাবল বেডের এই রুমটির ভাড়া পড়তে পারে 1200 থেকে 1500 টাকার মধ্যে। সবচাইতে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে এই হোটেলের ছাদ। এই ছাদ থেকেই আপনারা সমুদ্র দেখতে পাবেন।
হোটেলটির একদম টপ ফ্লোর থেকে সমুদ্র দেখা যাচ্ছে। সমুদ্রের কতটা কাছে আপনারা এখনই দেখতে পাবেন। বাজেটের মধ্যে সমুদ্রের এতটা কাছে থাকতে পেরেছি, যেটা সত্যি অসাধারণ। আপনারা চাইলে এই হোটেলটি ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, যখনই আপনারা এই হোটেলে আসবেন তখন এই চ্যানেলের নাম বললে অবশ্যই আপনারা স্পেশাল একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।